যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ অর্জনে ইসরায়েলি আগ্রাসন রোধের দাবি হামাসের। সিরিয়া ও লেবাননে ইসরায়েলের হামলা অব্যাহত। বিশ্বজুড়ে সাংবাদিক হত্যায় সবচেয়ে এগিয়ে ইসরায়েল। গাজায় অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যা এখনও আশঙ্কাজনক বলে জানিয়েছে ইউনিসেফ। আইসিসিতে সুদানের মিলিশিয়া নেতার ২০ বছরের কারাদণ্ড। সৌদি আরব ও কাতার দুই দেশের মধ্যে হাই স্পিড রেল নির্মাণের চুক্তি সম্পন্ন। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি নূর নূপুর। গাজায় দখলদার বাহিনীর আগ্রাসন অব্যাহত থাকা অবস্থায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হতে পারে না, এমন মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বাদরান। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, চুক্তিটি মেনে চলার জন্য ইসরায়েলকে চাপ দিতে মধ্যস্থতাকারীদের আহ্বান জানিয়েছে হামাস।
হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বাদরান বলেছেন, গাজায় দখলদার বাহিনীর আগ্রাসন অব্যাহত থাকা অবস্থায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতি সম্ভব হবে না। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দখলদাররা প্রতিনিয়ত চুক্তি লঙ্ঘন করে। ইসরায়েলি দখলদারিত্ব শেষ হওয়ার শর্তে ভবিষ্যতে হামাস প্যালেস্টাইন রাষ্ট্রের সরকারের কাছে অস্ত্র হস্তান্তরে প্রস্তুত বলেও জানান তিনি। শনিবার দোহা ফোরামের আলোচনায় মধ্যস্থতাকারী দেশ কাতার, তুর্কিয়ে, ইজিপ্ট, সৌদি আরব ও ইউরোপিয়ান দেশগুলোর প্রতিনিধিদের আলোচনাতেও বিষয়টি উঠে আসে। কিন্তু রবিবার যুদ্ধবিরতির শর্ত হিসেবে দেয়া ইয়েলো লাইনকে প্রতিরক্ষার নতুন সীমান্ত আখ্যা দেন ইসরায়েলের সামরিক বাহিনীর চিফ ইয়াল জামির। এই বক্তব্যের কঠোর নিন্দা জানিয়ে হোসাম বাদরান বলেন, এ ধরনের বক্তব্য যুদ্ধবিরতি চুক্তির প্রতি দখলদারদের প্রতিশ্রুতি পালনের অভাবকে স্পষ্ট করে। তবে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা এগিয়ে নিতে মধ্যস্থতাকারীদের প্রচেষ্টার কথা জানিয়েছে ওয়াশিংটন। এই বিষয়ে আলোচনা করতে সোমবার জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেন জাতিসংঘে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত মাইক ওয়ালশ। আলোচনার বিস্তারিত গণমাধ্যমে না এলেও নেতানিয়াহুর কার্যালয়ের মুখপাত্র শোষ বাদ্রোসিয়ান বলেন, গাজাকে হামাস মুক্ত করার বিষয়ে তারা নজর রাখছে। এ বিষয়ে আলোচনার জন্য নেতানিয়াহু ওয়াশিংটনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন বলে তিনি জানান।
The Prime Minister will meet with President Trump on Monday, December 29th.
প্রধানমন্ত্রী ২৯ December president ট্রাম্পের সাথে দেখা করবেন।
They will discuss the future steps and phases and the International Stabilization Force of the ceasefire plan.
তারা যুদ্ধবিরতি পরিকল্পনার ভবিষ্যৎ পদক্ষেপ এবং international stabilisation force নিয়ে আলোচনা করবেন। আমরা কিভাবে এই পর্যায়ে এসেছি তা ভুলতে পারি না।
Let's remember how this ceasefire plan came to be.
এই পরিকল্পনার শেষ ধাপে Gaza উপত্যকাকে মৌলবাদ মুক্তকরণের উপর আমরা নজর রাখছি।
Military pressure Prime Minister Netanyahu put on Hamas while our troops entered their Hold of Gaza City.
বাদ্রোসিয়ানের মতে, গাজা সিটিতে আইডিএফ বাহিনীর উপস্থিতিতে সামরিক চাপ এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কূটনৈতিক চাপের মুখে এই সফলতা অর্জন করতে পেরেছে Israel. Azimur Rashid Kanak, TBN24 news desk.
Syria ও লেবাননে আবারও ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। মঙ্গলবার সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানায়, নর্থ কুনেইত্রা এলাকায় দুই সিরিয়ানকে গুলি করেছে দখলদার বাহিনী। কুনেইত্রা থেকে খান আর্নাবে শহরে প্রবেশের প্রধান সড়কে চেকপোস্ট বসিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। আইডিএফ এর মতে, বেশ কয়েকজন সন্দেহভাজন ব্যক্তি চেকপোস্টের কাছাকাছি চলে এসে তাদের বাহিনীর জন্য হুমকি তৈরি করে। তখন তাদের পায়ে গুলি করা হয়। গত বছর বাশার আল আসাদ সরকারের পতনের পর সীমান্ত সংলগ্ন সিরিয়ার এই এলাকাটি দখল করে ইসরায়েল। অন্যদিকে মধ্যরাতে লেবাননের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলার কথা জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। আইডিএফ বলছে, হিজবুল্লাহর রাদওয়ান ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্রে রকেট হামলা চালানো হয়েছে। তবে এসব হামলায় হতাহতের খবর পাওয়া যায়নি। চলতি বছর বিশ্বজুড়ে নিহত ৬৭ সাংবাদিকের মধ্যে প্রায় অর্ধেক হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে কেবল গাজা ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন ২৯ প্যালেস্টিনিয়ান সাংবাদিক। মঙ্গলবার প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আরএসএফ। ২০২৪ ডিসেম্বর থেকে চলতি বছরের হিসাব অনুযায়ী বিশ্বজুড়ে ৪৩% সাংবাদিক হত্যার জন্য দায়ী ইসরায়েল। প্যারিস ভিত্তিক সংস্থাটির ভাষায় ইসরায়েলি বাহিনী নিজেদেরকে সাংবাদিকদের সবচেয়ে বড় শত্রু বানিয়েছে। ২৫ আগস্ট দক্ষিণ গাজার এক হাসপাতালে ডাবল ট্যাপ হামলায় ৫ সাংবাদিক নিহতের ঘটনা ছিল সবচেয়ে প্রাণঘাতী, যেখানে রয়টার্স এবং অ্যাসোসিয়েট প্রেসের ২ সাংবাদিকও নিহত হন। ২ ডিসেম্বর খান ইউনিসে এক সাংবাদিককে হত্যা করে ইসরায়েল। আরএসএফ এর হিসেবে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় প্রায় ২২০ সাংবাদিক নিহত হয়েছেন। এছাড়া মেক্সিকোতে ৯, ইউক্রেনে ৩ এবং সুদানে এবছর ৪ জন সাংবাদিক নিহত হন। অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশে কারাবন্দী সাংবাদিকের সংখ্যা এখন ৫০৩ জন। গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতির পর খাদ্য সহায়তা কিছুটা বাড়লেও শিশুদের অপুষ্টি এখনও ভয়াবহ পর্যায়ে রয়ে গেছে, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। মঙ্গলবার জেনেভায় সংবাদ সম্মেলনে সংস্থাটির কর্মকর্তা টেস ইংগ্রাম বলেন, শুধুমাত্র অক্টোবরে গুরুতর অপুষ্টিতে ভুগে ৯,৩০০ শিশুর চিকিৎসা নিতে হয়েছে।
গাজায় ত্রাণ সহায়তার প্রবাহ বাড়লেও অপুষ্ট শিশুদের সংখ্যা এখনও আশঙ্কাজনক পর্যায়ে রয়ে গেছে। খাদ্য ঘাটতি, সীমিত বাজার সরবরাহ এবং পুষ্টিকর খাবার নাগালের বাইরে থাকা ও অন্যান্য প্রতিবন্ধকতা শিশুদের বাঁচার লড়াইকে আরও কঠিন করে তুলছে। মঙ্গলবার জেনেভায় সংবাদ সম্মেলনে এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ।
সংস্থাটির কমিউনিকেশন ম্যানেজার টেস ইনগ্রাম বলেন, গাজায় যুদ্ধবিরতি চলছে 2 মাসেরও বেশি, তবে মানবিক পরিস্থিতি এখনও ভয়াবহ, বিশেষ করে শিশুদের জন্য। সংকট মোকাবেলায় তিনি ত্রাণ প্রবেশের অবাধ অনুমতির আহ্বান জানান।
High. We admitted 9,300 children under 5 for treatment for malnutrition in October.
অক্টোবরেই আমরা ৯,৩০০ শিশুকে চিকিৎসা দিয়েছি। এটি যুদ্ধবিরতির আগে ফেব্রুয়ারির তুলনায় ৫ গুণ বেশি।
And as I said, more than 8,000 pregnant and breastfeeding women.
এই ব্যবধান কমাতে রাফা ক্রসিং দিয়ে আরও সাহায্য প্রবেশের অনুমতি দিতে হবে।
Those numbers are dramatically higher than the February ceasefire. For example, the number of children admitted is 5 times higher than in February.
এটি অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
So we need to see the numbers come down further, and
Ingram বলেন, সেপ্টেম্বরের তুলনায় এই সংখ্যা কিছুটা কম হলেও এখনও হতবাক করার মতো যথেষ্ট পরিমাণে বেশি। ইউনিসেফের মতে, যুদ্ধবিরতির আগের তুলনায় ত্রাণ প্রবাহ 250% বেড়েছে, কিন্তু এটিও যথেষ্ট নয় বলে জানান টেস ইনগ্রাম। এছাড়া বাজারে খাবার থাকলেও দাম ধরাছোঁয়ার বাইরে বলে জানান তিনি।
mothers cannot afford to buy their children the nutritious food that's available in the markets.
মায়েরা তাদের বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার কিনতে পারছেন না।
Fruits and vegetables, which are now here, remain very expensive, and animal products like dairy and meat, even more so.
বাজারে ফলমূল ও শাকসবজি পাওয়া গেলেও তা খুবই ব্যয়বহুল। দুগ্ধজাত পণ্য এবং মাংসের মতো প্রাণীজ পণ্যের দাম আরও বেশি।
For example, a UNICEF market survey done in November found that meat is still on average costs about US $20 a kilo.
১ কেজি মাংসের দাম এখন প্রায় $২০, যা বেশিরভাগ পরিবারের নাগালের বাইরে। এ কারণেই আমরা অপুষ্টির উচ্চ হার দেখতে পাচ্ছি।
So most families can't access this, and that's why we're still seeing high rates of malnutrition.
গাজায় এখনও পর্যাপ্ত বাণিজ্যিক খাদ্য প্রবেশ না করায় শিশুদের অপুষ্টি নতুন দফায় সংকটে ফেলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে অপুষ্টির কারণে 165 শিশু মারা গেছে। সংকট মোকাবেলায় মানবিক সহায়তা জোরদারের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। Nahid Sihan, TBN24 news desk.
International Criminal Court ICC সুদানের দারফুরে নৃশংসতা চালানোর দায়ে মিলিশিয়া নেতা আলী মুহাম্মদ আলী আব্দ আল রহমান ওরফে আলী কুশাইবকে ২০ বছরের কারাদণ্ড দিয়েছে। মঙ্গলবার রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন কুশাইব। তবে তার আইনজীবীদের দাবি, কুশাইব এবং আলী মুহাম্মদ আলী আব্দ আল রহমান একই ব্যক্তি নন। আদালত তাকে হত্যা, নির্যাতন, ধর্ষণ সহ ২৭টি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে। ৭৬ বছর বয়সী জানজাউইদ মিলিশিয়া নেতার দীর্ঘ সাজাকে কার্যত আজীবন কারাভোগ হিসেবে দেখা হচ্ছে। ২০০৩ সালের দারফুর সংঘাত নিয়ে এটি আইসিসির প্রথম রায়, যা এই অঞ্চলে চালানো নৃশংসতার বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মাইলফলক। ওই সময়ের সংঘাতের একটি অভিযানে মাত্র ১.৫ ঘন্টায় ৩০ শিশুসহ ১৫০ জনকে হত্যা করা হয়। ২০০৭ সালে আইসিসিতে মামলাটি দায়ের হয়। ২০২০ সালের জুনে আদালতে আত্মসমর্পণের কথা উল্লেখ করে রায় ঘোষণার সময় বিচারক তার প্রশংসা করেন।
Abd
আদালত আপনাকে যৌথভাবে ২০ বছরের কারাদণ্ড দিচ্ছে।
Conviction is the first acknowledgement that the people of Darfur were not victims of mere intertribal conflict or something akin to that.
বিচারের সময় আপনার ভালো আচরণ, সেই সাথে আদালতে আত্মসমর্পণ এবং বয়স বিবেচনার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের কষ্ট এবং ক্ষতির বিষয়টিও বিবেচনা করা হয়েছে।
They were victims of a deliberate campaign.
অন্যথায় আদালত আরও বেশি শাস্তি দিত।
The chamber made it very clear.
সৌদি আরব ও কাতার দুই দেশের মধ্যে হাইস্পিড রেল নির্মাণের চুক্তি হয়েছে। সোমবার রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির বৈঠকের পর এ ঘোষণা আসে। ৭৮৫ কিলোমিটার এই রেল লাইন রিয়াদের কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দরকে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে যুক্ত করবে। ঘন্টায় ৩০০ কিলোমিটারের বেশি গতিতে চলাচল করবে এই ট্রেন। এতে রাজধানীতে ভ্রমণের সময় কমে আসবে মাত্র ২ ঘন্টায়। ৬ বছরের প্রকল্পটি শেষ হলে বছরে ১ কোটি যাত্রী পরিবহন ও প্রায় ৩০,০০০ কর্মসংস্থান সৃষ্টি হবে। এতে দুই দেশের বাণিজ্য, পর্যটন ও পরিবেশ বান্ধব যোগাযোগ ব্যবস্থায় বড় অগ্রগতি ঘটবে। নিজ নিজ পক্ষে চুক্তিতে সই করেন সৌদি পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের এবং কাতারের পরিবহন মন্ত্রী Sheikh Mohammed bin Abdullah bin Mohammed Al Thani. এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।